আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মুখরোচক একটা খাবার, যেটা কিনা ছোট বড় সবারই পছন্দ, খুবই কমন একটা ডেজার্ট, গাজরের হালুয়া। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে এই শর্টকাট এবং ইজি রেসিপিটা তৈরি করতে হয়। গাজরের নরম হালুয়াটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো বাটার, দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর এক টুকরো এলাচ। তো বাটারটা মেল্ট করেই গাজর দিয়ে দিতে হবে। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো গাজর সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি পানি ফেলে দিয়ে। তো আপনারা ইচ্ছা করলে তেল দিয়েও করতে পারেন। তো আমি বাটার দিয়ে করছি, আবার ঘি দিয়েও করা যায়। তো গাজর দিয়ে দিচ্ছি। গাজরটা এই বাটারের সাথে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সো আমি এখানে 1/4 কাপের মতো লবণ চিনি দিচ্ছি, কারণ গাজরের নিজস্ব একটা মিষ্টি ভাব থাকে। সো বেশি একটা চিনি আমি এর মধ্যে দেব না। সো চিনি দিয়ে এই হালুয়াটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে। যেহেতু এটা সেদ্ধ করা, সো এক্সট্রা পানি দেওয়ার কোনো দুধ কিংবা লিকুইড দুধ দেওয়ার দরকার নেই। সো এটাকেই জাস্ট একটু ভালো মতো ভেজে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 3 চা চামচের মতো গুঁড়ো দুধ। সো গুঁড়ো দুধটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। সো ভিউয়ার্স, নাড়ানাড়ি করতে হবে যাতে নিচে লেগে তলাটা লেগে না যায়। আর দেখতে পাচ্ছেন জাস্ট আমি এরকম একটু প্রেসার দিলে কিন্তু পানি দেখা যাচ্ছে। সো এই পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ননস্টপ নাড়তে হবে।
সো এখন আমি জাস্ট নামানোর আগ দিয়ে 1 চামচ পরিমাণ ঘি এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এটা আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুবই মুখরোচক একটা খাবার গাজরের হালুয়া। আমি এর উপর দিয়ে কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে এটা গার্নিশ করে নিয়েছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটা গার্নিশ করতে পারেন এবং সার্ভ করতে পারেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।